আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হয়তো অনেকে অবাক হবেন যে মিস্টার ফেরিওয়ালা এতদিন দেখছি জুতার শোরুম ছিল, তো এখন আবার শার্ট কিভাবে? আসলে শার্ট আমাদের আরেকটা প্রজেক্ট। শার্ট আমরা সম্পূর্ণ পাইকারি সেল করে থাকি। এটা বাংলাদেশ মধ্যে আপনার দেখা যাচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনেক ভাই আমাদের থেকে শার্ট পাইকারি নেয়, শুধু অনলি পাইকারি। আপাতত শার্টটা পাইকারি সেল করতেছি, তো ভবিষ্যতে যদি খুচরা বিক্রি করি তো অবশ্যই সেটাও দেখবেন ইনশাল্লাহ। তো আজকে কিছু নতুন নতুন শার্টের কালেকশন দেখাবো যেগুলো শুধু একমাত্র পাইকারি বিক্রয় হয়। হ্যাঁ, আর আমাদের শপটি কিন্তু আপনার ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, হ্যাঁ আঠাশ নাম্বার মিস্টার ফেরিওয়ালা। যদিও এটা আমাদের সম্পূর্ণ জুতার শোরুম, আর তৃতীয় তলায় আমাদের গোডাউন শার্টের। আর ভিডিও সুবিধার ক্ষেত্রে একমাত্র ভিডিও সুবিধা করার জন্য যাতে আমরা আমাদের এই জুতার শোরুমটাতে আমরা শার্টের ভিডিওটা করতেছি। তো দেখতে পাচ্ছেন অ্যাট ফার্স্ট আমি কিছু শার্ট দেখাবো। আলহামদুলিল্লাহ কত প্রিমিয়াম এবং কোয়ালিটির শার্ট দেখতেই পাচ্ছেন মিস্টার ফেরিওয়ালা। দেখেন একেবারে কিন্তু মিস্টার ফেরিওয়ালা লেখা আছে। চমৎকার এই শার্টগুলো কিন্তু একবার পিওর কটন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালার আছে, আমি এক একটা করে কালার দেখাবো। এই কালারটা দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ একেবারে চমৎকার একটা কালার। আমি একটু বডিটা হয়তো খুলে দেখাই, এটা আসলে না দেখালে হয়তো বুঝবে না। হুম দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ। হ্যাঁ কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার চমৎকার কালার। এটা হলো অনিয়ন কালার। হ্যাঁ আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। তারপর আপনি দেখতে পাচ্ছেন হ্যাঁ আরেকটা কালার দেখতে পারেন, ডিপ মেরুন, অনেকটা চমৎকার একটা কালার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ আমি বলে দিয়ে থাকি, অনলি যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ শার্টগুলো আপাতত খুচরা বিক্রয় হচ্ছে না। হ্যাঁ তারপর কিন্তু আমাদের আরও অনেক শার্ট আছে, আমি এক এক করে দেখাবো। এই যে একটা শার্ট, ওয়াও, মানে কালারগুলো না দেখলে বোঝা যাবে না কতটা চমৎকার। দেখতে পাচ্ছেন অসাধারণ, দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু চমৎকার কালার। তো এগুলোর ভিতরে কিন্তু আরও কালার আছে, এটা একটা কালার, আমি আরও কালার দেখাবো। এই যে আরও একটা colour, wow, biscuit colour. Sky কালারের পর কিন্তু আমি আপনাকে বিস্কিট কালার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বিস্কিট কালার, চমৎকার কালার কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আর আমাদের শার্টের সাইজ হলো আপনার মিডিয়াম, এল, এক্সেল, আপাতত তিনটা সাইজ আমরা করছি। স্লিম ফিট, ফিটিং শেপ পাবেন এগুলো প্রত্যেকটা সাইজ। মিডিয়ামটা আপনার সাইজ হবে চল্লিশ থেকে আঠাশ বডি। তো এটা কিন্তু অনিয়ন কালার। হ্যাঁ অনিয়ন কালারের পরে আপনার যেটা পাচ্ছেন, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের সাইজের তিনটা, শার্টের তিনটা size, medium, L, X L, M L X L. M এর চেস্ট হবে আপনার ফর্টি, আর লেন্থ হবে হলো আপনার টোয়েন্টি এইট, আর এল এর চেস্ট হবে হলো আপনার ফর্টি টু, লেন্থ হবে টোয়েন্টি নাইন। ঠিক এক্সেলের আপনার চেস্ট হবে হলো ফর্টি ফোর, আর লেন্থ হবে গিয়ে আপনার থার্টি। প্রত্যেকটা দুই ইঞ্চি করে ডিস্টেন্স চেস্টে, আর লেন্থে এক ইঞ্চি করে ডিস্টেন্স। একবারে স্লিম ফিট ফিটিং শেপ, যেটা আপনার বর্তমানে বাংলাদেশে যেই শেপটা চলতেছে, আপনার বড় বড় ব্র্যান্ডে যে শেপগুলো চলছে, আমরা কিন্তু সেই শেপেই শার্টগুলো তৈরি করেছি।
তারপর দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন আরেকটা কালার, অসাধারণ কালার। এটার কিন্তু তিন তিনটা কালার পেয়ে যাবেন আপনার। হ্যাঁ, এটা একটা কালার কিন্তু আমি শুরুতেই দেখিয়েছি আপনাদেরকে, এটা একটা কালার, এটা একটা কালার, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা তিন তিনটা কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার, একটা কালার, দুইটা কালার, দুইটা কালার দেখাইলাম। হ্যাঁ, আরও একটা কালার আছে। তারপর এই যে একটা কালার, তাহলে আপনি কালার পাচ্ছেন তিনটা। হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন তিন তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনিয়ন কালার, স্কাই কালার, আর একটা হলো আপনার বিস্কিট কালার, তিন তিনটা কালার পাচ্ছেন। তো চমৎকার এই শার্টগুলো কিন্তু আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি। আমাদের খুচরা শপের বিক্রেতাদের সুবিধার জন্য আমরা পাইকারি দামটা ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। তো অবশ্যই যারা আপনারা পাইকারি নেবেন, স্ক্রিনশট দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা যেই শার্টগুলো পাইকারি নিতে চান আমরা আপনাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে দিব, অথবা আমাদের এখানে এসে আপনারা দেখে নিতে পারবেন। তারপর আপনারা দেখাবো একটা, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা প্রিন্ট দেখাবো। ওয়াও, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রিন্টও আপনার তিনটা সাইজ থাকতেছে, এম এল এক্সেল, তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর একটা দেখাবো পেস্ট কালার, দেখেন অসাধারণ একটা কালার, পেস্ট কালারটাও কিন্তু চমৎকার একটা কালার। এটাও সেম তিনটা সাইজ পাবেন। তো এই সেম কাপড়ের মধ্যে কিন্তু আমাদের আরও একাধিক কালার আছে, আমি দেখাবো। হ্যাঁ, তারপর এই যে একটা অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন, অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু অসাধারণ। অ্যাশ কালারটা আসলে আমি পলিটা একটু খুলে দেখাই, না তো বুঝবেন না, কারণ এটা কালারটা কিন্তু চমৎকার একটা কালার, অ্যাশ কালারটা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালার। হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের আরও কালার আছে। অ্যাশের মধ্যে একটা ছোট গুটি চেক আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার। আসলে কি এইগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না যে কাপড়টা কতটা স্মুথ আর কতটা কাপড় আপনি পরে মজা পাবেন, কতটা আরামদায়ক এক কথায় বলতে গেলে। তারপরে আমি দেখাবো, একটু দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট একটা প্রিন্ট, অসাধারণ, একবারে পিওর কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। হ্যাঁ, অসাধারণ একটা প্রিন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও এম এল এক্সেল, প্রতিটা সাইজে আমাদের এম এল এক্সেল থাকতেছে। তারপর এই যে সেম ওই কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে আরও একটা কালার, ওয়াও অসাধারণ একটা কালার। তো এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন, আরও একটা কালার। তো চমৎকার এই কালারগুলো আমাদের কাছে আরও পেয়ে পেয়ে যাবেন। আসলে আমাদের শার্টের প্রজেক্টটা একেবারেই নতুন শুরু করেছি, তো ইনশাল্লাহ আরও আরও নতুন অনেক কালার সহ আমরা আপনাদেরকে দেখাবো। একবার শার্টের আমাদের যে অফিস গোডাউন, সেখানে আপনাদেরকে সুন্দর করে নেক্সট কোনো একটা ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করে দেখাবো। কারণ আমাদের আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ কালার কিন্তু অলরেডি কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। যখন সবগুলো শার্ট চলে আসবে আমরা আরও আপনাদেরকে দেখাবো। আর এগুলো কিন্তু আপনারা এখন পারচেস করতে পারেন মিস্টার ফেরিওয়ালা থেকে, পাইকারি নিতে পারবেন। শুধু অনলি যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, যারা খুচরা আপাতত খুচরা দিতে পারতেছি না, ভবিষ্যতে দিলে ইনশাল্লাহ আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।